হ্যালো প্রিয়, কেমন আছো তোমরা? তো আজকে আমরা আবার খেলতে চলেছি মিনা টু। আর এই গেমটা বাংলাদেশের মোস্ট পপুলার গেমগুলোর মধ্যে একটা। আর এই গেমটা আমি আগেও খেলেছি, তো আজকে নতুন একটা মিশন কমপ্লিট করবো। তো চলো আজকের গেম প্লেটা শুরু করা যাক। ওকে, তো আমাদের গেম প্লে চালু হয়ে গেছে। আমাদেরকে লেফট সাইডে যেতে হবে দেখাচ্ছে। তো দেখি এখানে কি হয়। তো এখানে আমাদেরকে দিদার কাছে যেতে হবে দেখাচ্ছে। তো দেখি দিদা কি বলে। ওকে, এখানে জিজ্ঞাসা চিহ্ন একটা উঠছে। আচ্ছা, সাবানের ছবি, মানে সাবান নেই এখানে, ঠিক আছে। তো সাবান আনতে যেতে হবে আমাদেরকে। তো দোকানে যেতে হবে, দোকান থেকে সাবান আনতে হবে। তো চলো সাবানটা নিয়ে আসি। এবার কোন দিকে যেতে হয়? ওকে, মিনা যাচ্ছে। আর এখানে ভাই বক্স আছে, তো বক্সের কাছ থেকে বাঁচতে হবে। আর ভাই এখানটা আগের বার কন্ট্রোলার করতে এত অসুবিধা হচ্ছিলো কি বলবো। তো এবারে তো ভাই ইজিলি কম মানে কন্ট্রোল করে নিচ্ছি। ভাই অনেকদিন বাদ খেললে গেমটা একটু অসুবিধে হয়। ওকে ভাই, আর ভাই দোকান কত দূর আমি তো সেটাই জানিনি, ঠিক আছে। তো দেখি কত দূর যাওয়া যায়। আর ভাই পড়ে গেলে হবে না, পড়ে গেলে ভাই আবার প্রথম থাকতে চালু হবে এই গেমটা, এইটি বিরক্ত। ওকে, যত সম্ভব আমরা দোকানে চলে এসেছি, কারণ এখানে তো হ্যাঁ দোকান দোকানই লাগছে দেখে, মুদিখানা দোকান টাইপের লাগছে। ওকে দোকানদার, ওর ভাই দোকানদার চশমাটা দেখো দোকানদার। আচ্ছা সাবান দিয়ে দিয়েছে, এবার আমাদেরকে সাবান নিয়ে আবার ফিরেও যেতে হবে, এটাও একটা চব্যের কাজ। ওকে, আরে ভাই, আরে ভাই এই কে, আরে যা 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 ভাই, এ তো আমার সাবান নিয়ে পালিয়ে গেল। আরে আরে এই ফচকে কোথায় গেলি রে? এই ফচকে, এই দাঁড়া, এই দাঁড়া ভাই, এ তো লুকোচুরি খেলছে, দাঁড়া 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 দাঁড়া, এই শালা ফচকে বড্ড বিরক্ত হচ্ছে তো, এর ব্যবস্থা করতে হবে। ফচকে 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 ফচকে। ওকে ওকে, ফচকে সাবান ফেঁকে দিয়েছে ভাই, অনেক অনেক কষ্ট করে সাবানটা পেয়েছি। এবার কি হয় দেখি। ওকে ওকে, তো আমরা ফাইনালি বাড়ি নিয়ে চলে এসেছি সাবানটা। ভাই আজকাল সাবান চোরও বেরিয়েছে রাস্তায়, বুঝতেই পারছো কী অবস্থা দিনকাল। তো সাবান চোর সাবান চোরের হাত থেকে আমরা সাবান নিয়ে পালিয়ে এসেছি। এবার দিদাকে সাবানটা দিতে হবে, দিদা হাত ধুবে, তাই তো? হ্যাঁ ওকে, লাও দিদা হাতটা ধুয়ে ফেলো। ওকে, তো দিদা হাত ধুয়ে ফেলেছে। এবার নেক্সট মিশন কী দেয় দেখি, দেখি কী হয়। আরে এখানে মধু কী বলে মৌমাছিকে পাচ্ছে, মৌমাছির চাককে পাচ্ছে। আরে আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ওকে ওকে ওকে, এই ধোঁয়া নিয়ে হচ্ছে মৌমাছিগুলোকে তাড়াতে হবে, যেটা বুঝতে পারলুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ওরে ভাই এখানে মুরগি রয়েছে, মৌমাছি রয়েছে ভাই, কটা কটা কি রয়েছে? এই দাঁড়া তুই ভাই, কত কত দিক দিয়ে বাঁচাবো, কত দিক দিয়ে বাঁচাবো, কত দিক দিয়ে, এই দিক আর ওই দিক করতে। আরে এ ধাক্কাই লেগে গেল, যা। আরে ভাই মুরগিও তো ফেলে দিচ্ছে আমাকে। একটা মুরগির পায়ে লেগে, মানে মুরগিতে পা লেগে কেউ কখনো পড়ে? তোমরাই ভাবো। আর এই মুরগির হাত থেকে বাঁচবো কী করে আমি সেটাই ভাবছি। এই পালা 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 পালা। ওকে, মুরগিটা ট্যাপ করতে হবে, তাহলে মুরগিটা পালাবে। এবার বুঝতে পেরেছি। এই মুরগি, এই মুরগি না, এই এই মৌমাছি, মৌমাছি, এই রে রাজুর বাপকে মৌমাছি কামড়ে দিয়েছে। এই মৌমাছি পালা, মৌমাছি পালা, মৌমাছি কানামাছি মৌমাছি। আরে তাড়াতাড়ি নে, কি করছে কি করছে?
হলো। আর মিনা চলে এসছে, মিনা চলে এসছে। এবার ভাই কাজ হয়ে গেছে। এবার কি বলছে, ডাক্তার ডাক্তারখানা যেতে বলছে নাকি রে ভাই, কি বলছে? ওকে কি করতে হবে? ওকে এখানে মোম মানে নতুন মধু তুলে নিয়ে এসছে। এবার কি করতে হবে রে? না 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 না, মধু দিতে বারণ করছে, ওষুধ খাওয়াতে বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই মধু খাওয়াতে বারণ করছে, তার জায়গায় মানে ডাক্তারি মতে কিছু খাওয়াতে বলছে। ঠিক আছে, বুঝতে পেরেছি। এবার মিনা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে। এবার কোথায় যাবে কি জানি, হাসপাতাল হাসপাতাল যাবে নাকি কোথায় যাবে? তো ভাই সাইকেল নিয়ে দেখি কি হয়। ভাই আমরা যত সম্ভব ডাক্তারখানার কাছে পৌঁছে গেছি। সরাই সরাই সরাই। ও ভাই ভাই সেই লাস্টেরটা এক্ষুনি ধাক্কা লেগে যেত। ওষুধ ঘর নাকি কী লেখা রয়েছে? হ্যাঁ ওষুধ ঘর লেখা রয়েছে। তো আমরা চলে এসেছি এখানে। আর এখানে সাইকেল দাঁড় করাতে হবে, দাঁড় করিয়ে এবার দেখি কী ওষুধ বলেছে, ওষুধটা নিয়ে আবার বাড়ি ফিরে যেতে হবে। ওকে দোকানদার ওষুধ আমাদেরকে দিয়ে দিয়েছে, দোকানদার ওষুধ আমরা ব্যাগে পুরে নিয়েছি। এবার আবার সাইকেল নিয়ে আমাদেরকে ফেরত যেতে হবে, যে ডাক্তারকে দিতে হবে। তো যাই কী হয় ভাই, কত সাবধানে যেতে হবে। আরে সরাই, অত ধার দিয়ে কেন যাচ্ছিস? ও ভাই ফাইনালি সোজা ঘর পৌঁছে গেছে ভাই, ভালো হয়েছে এ সোজা ঘর পৌঁছে গেছে, নয়তো ভাই আবার রাস্তা কাটিয়ে কাটিয়ে আসতে ভাই মাথা খারাপ হয়ে যেত। যাই দেখি কি বলে। এখন একটা মিশন রয়েছে, যত সম্ভব সেই মিশনটা কমপ্লিট করতে হবে। ওকে এরপর কি বলছে, জল আর হচ্ছে তোয়ালে আনতে। ঠিক আছে, জল আর কাপড় আনতে বলছে। ঠিক আছে যাই দেখি। আর জল নেই নাকি রে? আর এইটা নিতে হবে। ডান দিকে যেতে বলছে, কোথায় যাবো? আরে ভাই যাবোটা কোথায়? ওকে ওকে ওকে, এখানে কাপড় নিতে বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে চলে এসেছি। এবার কাপড় নিয়ে নে। আরে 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 কাক বসছে, কাক বসছে। তাহলে কাপড়, কাপড়ের উপর কাক বসছে, কাপড়ের উপর কাক বসছে। আচ্ছা আচ্ছা, কাপড় পরিষ্কার যাতে রাখ রাখা যায়, নয়তো পাখিতে হেগে দিবে, সেই জন্য আমাদেরকে এখানে হচ্ছে পাখি তাড়াতে হচ্ছে। ওকে তো কাপড়টা নিয়ে নিই। আর ভাই আজকাল তোমরা লক্ষ্য করছো নাকি জানিনি ভাই, আগে এত কাক থাকতো, কিন্তু এখন কাকের পরিমাণ কিন্তু কমে গেছে। আমি এই মানে কিছুদিন আগে এমনি বসে বসে ভাবছিলাম যে ভাই কাকগুলো এত এত কাক থাকতো মাংসের দোকানের আশেপাশে, কিন্তু কাক এখন অনেকটা কমে গেছে। ওকে তো আমরা কাপড় নিয়ে চলে এসেছি, এবার নিয়ে নিতে হবে জল। ওকে কী করতে হবে রে? ঠিক আছে, করতেটা কী হবে? আচ্ছা পরিষ্কার করতে হবে বলছে। ঠিক আছে, বাচ্চাদেরকে পরিষ্কার করতে হবে। ওকে তো আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত রইলো। আর হেডহর্স লেগাসি গেমটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর ভাই যে ভাই আমাকে কমেন্ট করেছিলে তার জন্য ধন্যবাদ ভাই, তোমার কমেন্ট থেকে ভাই আলাদাই মোটিভেশন পেয়ে গেছি। তো আজ থেকে ট্রাই করবো ডেলি একটা করে ভিডিও ছাড়ার, দেখা যাক কী হয়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।